তুই এই কিল্লা করে না হইতে কি তো?
কিল্লা?
তুই তোর হনগুলা মাথা যে হমবিল কি তোর কেন উন্নীত আবার মানুষ তুই নিত।
ও মামু তোর মাথা আছে তো কিলকি।
হ্যাঁ।
ইবার নাম হইলে বিলকি, যে কিলকি দি বিলকি মারছে আমি ডাইরেক্ট ফল হয়ে গেছে।
হ্যাঁ? তুই এত লাইনে কি তোর মা বাবা বিয়া দিবি করিয়ে রে, তোর মা বাবা সাথ দিবে বিয়ে না করার দে। তোর বড় ভাই হলকে বালা মাইছে মাই ভাই কেন গেছ না তুই? এই তোর মা বাবা দিয়ে আর রাই হানি হানি বিচার দে ওটা।
তোমার বিচার দিয়ে দে।
কি হইবা কি হইয়ে?
কি হইয়ে?
আবুল্লা জারতার মাইয়া ফোয়া আর ঘরত না গলায়, আবুল্লা জারতার মাইয়া ফোয়া আর ঘরত না গলায়।
আই তো বাদালাই হারো নাতি হাজিয়া নি সাই আবুল্লা
জারতার মাইয়া ফোয়া আর ঘরত না গলায়, আবুল্লা জারতার মাইয়া ফোয়া আর ঘরত না গলায়।
আর কি সমস্যা রে? বিলকিরি তো তোর মা বাবা সাথ দিয়ে সমস্যা কি? ইয়াল হ। ইধর কি ইধর কি
আর সিবা সারি আমার রানি না মারা।
ইধর কি সমস্যা হইতে কি দে তো কি বেশি আছে দে?
বিলকিরত বেশি ডর মানুষ টিয়া পয়সা বেশি আছে।
আহা রে হায়রে আবুল, জীবন বড় একখান গরিগস বল। মানুষ পয়সা হইলে নইব জাতি,
চলহি নইব আগরবাতি, পয়সা হইলে নইব জাতি, চলহি নইব
আগরবাতি, পয়সা হইলে
নইব জাতি, চলহি নইব আগরবাতি।
তলই তো নই নীলের বাড়ি ইয়ান কি আল রাই সাবুল্লা
জারতার মাইয়া ফোয়া আর ঘরত না গলায়, সাবুল্লা জারতার মাইয়া ফোয়া আর ঘরত না গলায়।
আই তো
বাদালাই হারো নাতি হাজিয়ানি সাই সাবুল্লা জারতার মাইয়া ফোয়া আর ঘরত না গলায়, সাবুল্লা জারতার মাইয়া ফোয়া আর
ঘরত না গলায়। এ হদন তুই যারে বিল কিনলে ভালো গিস গই এ ডরে পুলিশ র্যাব আর্মি বিডিআর সেনাবাহিনী হনে কেন যায় ডরে।
আরে আসো
আসার কার
জেড়ে পুলিশ ন যায়, আর্মি বিডিআর সেনাবাহিনী কে ন যায়, এর আবুল দাদা
মগালু।
আহা, ইতার মানুষ বেশি হারাম মানুষ আছে।
ইন আগে হারা আসিলে এই তারা ভালো গিয়ে।
এই বেটা ওরে হসুস সারা নইব আতা ফোরায়ারা নইব সাদা, হসুস নইব আতা ফোরায়ারা নইব সাদা, হসুস
সারা সারা নইব আদা ফোরায়ারা নইব সাদা।
দুই লয় যাইতো নয় হাদা, জীবন ভর তুই খিয়াল রাই
জারতার মাইয়া ফোয়া আর ঘরত না গলায়, সাবুল্লা জারতার মাইয়া ফোয়া আর ঘরত না গলায়।
আই তো
বাদালাই হারো নাতি হাজিয়ানি সাই সাবুল্লা জারতার মাইয়া ফোয়া আর ঘরত না গলায়, সাবুল্লা জারতার মাইয়া ফোয়া আর ঘরত না গলায়।
ওরা তোর মা বাবা যে তোরা কষ্ট করে বড় করি কি লালন পালন করি কি, তোর মা বাবার বদদোয়া লইয়ে তুই বিলকিদের বিয়ে করলে তুই সুখী হবে না বাদি।
ইয়াই যে অসুখত ভুগির আর মনের অবস্থা কেন বুঝাইতে বলি তোলে আই শান্তি পাইছি।
আরে কেন এই দে? কেন তোর মা বাবা সাথ দিবে কেন, দিবে কেন এই দে?
আম্মা তারা জিবে সারি বালা করে দিন দেখানো যায় রাতিয়া বাদে।
কে?
এল্লা হালা।
তো?
ভিলকি তো এমন সুন্দর ফ্রেশ কালার।
আহা রে, আবুল, একটা কথা মনে রাখিবি।
কি?
যার অভাব হইল স্বভাব বালা, তার মাইফুয়া হইল হালা, অভাব হইল স্বভাব বালা, তার মাইফুয়া হইল হালা,
অভাব হইল স্বভাব বালা, তার মাইফুয়া হইল হালা।
অজাতি মাইনষর সালাম ন লই, জাতি মাইনষর যার তার মাইয়াফোয়া আঁর ঘরত ন গলাইস আবুল্লা, যার তার ঘরত ন গলাইস।
লাতি হাই, মাইয়াফোয়া আঁর
আঁই তো বদলাই হারো নাতি, হার জিয়ানি চাইস আবুল্লা, যার তার আঁর ঘরত ন গলাইস আবুল্লা,
মাইয়াফোয়া যার তার মাইয়াফোয়া আঁর ঘরত ন গলাইস।
তোর মা বা হা হা, না হাবাইয়ে, না হাইয়ে তোর মা, তোরে হাবাইয়ে। রাতিয়া শীতকালে যখন বিছানায় প্রস্রাব গইত্তি, লজায় ভিজাইবে তোর মা লইয়ে তোর মার গো তোরে দিয়ে। এনিক্কা মার মনত হষ্ট দিয়ে তুই বিয়া গরস দে। আহারে, এই দুনিয়ার সবচেয়ে আপন হন? হ্যাঁ?
আপন ভিলকি রে।
ভিলকি বলে।
এই।